হামজা চৌধুরী, পুরো নাম হামজা দেওয়ান চৌধুরী। ডিসেম্বরে ফিফার সবুজ সংকেত পাওয়ার পরপরই খুশির খবর দেয় বাংলাদেশ ফুটবল ফেডারেশন। লাল সবুজের জার্সিতে খেলবেন হামজা চৌধুরী। সব ঠিক থাকলে বাংলাদেশি বংশোদ্ভূত ইংলিশ তারকার অভিষেকও হয়ে যাবে আগামী ২৫ মার্চ ভারতের বিপক্ষে। ভারতকে হারিয়ে শুরুটা রঙিন করতে চায় হামজা। তার আগে হামজার সঙ্গে ইংল্যান্ডে দেখা করেছেন বাফুফের সভাপতি তাবিথ আওয়াল। হয়তো ভারতের বিপক্ষে ম্যাচ নিয়েই ছক কষেছেন তারা। বাফুফে সভাপতি তাবিথ আওয়াল ইংল্যান্ডের লন্ডনে অবস্থান করছেন। গতকাল তিনি হামজা চৌধুরীর লেস্টার সিটি ম্যাচ দেখতে কিং পাওয়ার স্টেডিয়ামে গিয়েছিলেন। লেস্টার সিটি ও ক্রিস্টাল প্যালেসের ম্যাচের পর হামজা চৌধুরীর সাথে সৌজন্য সাক্ষাৎ করেছেন বাফুফে সভাপতি। বাফুফে সভাপতি তাবিথ আওয়ালের পাশাপাশি নির্বাহী সদস্য ইমতিয়াজ হামিদ সবুজও এই মুহূর্তে লন্ডনে অবস্থান করছেন। দুজনই গতকাল লন্ডন থেকে লেস্টারে গিয়ে হামজার খেলা দেখেছেন। ইংলিশ প্রিমিয়ার ফুটবল লিগে খেলা বাংলাদেশি বংশোদ্ভূত হামজা চৌধুরী সম্প্রতি ফুটবলে তার অ্যাসোসিয়েশন ইংল্যান্ড পরিবর্তন করে বাংলাদেশ করেছেন। ফিফার সকল আনুষ্ঠানিকতা শেষ হওয়ায় হামজা চৌধুরীর বাংলাদেশের হয়ে খেলার কোনো বাধা নেই। ২৫ মার্চ এশিয়ান কাপ বাছাইয়ে বাংলাদেশ জাতীয় ফুটবল দলের হয়ে ভারতের বিপক্ষে ম্যাচ দিয়ে অভিষেক হবে হামজা চৌধুরীর। তাই গতকাল বাফুফের সভাপতি সৌজন্য সাক্ষাতে সেই ম্যাচের প্রস্তুতি নিয়ে আলোচনা হয়েছে বলে জানা গেছে। হামজা চৌধুরীর বর্তমান মার্কেট ভ্যালু পুরো বাংলাদেশ জাতীয় দলের থেকেও বেশি। দলবদলের বাজার বিশ্লেষণকারী ট্রান্সফার মার্ক ওয়েবসাইট তথ্য অনুযায়ী বাংলাদেশ জাতীয় দলের পুরো খেলোয়াড়দের মার্কেট ভ্যালু ৩.৫ মিলিয়ন। অন্যদিকে হামজার একারই মার্কেট ভ্যালু ৪.৫০ মিলিয়ন ডলার। হামজা অবশ্য তার ক্লাব লেস্টার সিটিতে দামের দিক থেকে আছেন ১৯তম স্থানে।